3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300। এ বড় মাছ আছে, বড় মাছ আছে। সিরাজ 3300, 3400, 3400, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 14200, 4200, 4300, দুজন কয়, 4300, 4300, 4400, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, কয় না, 4600, 4600, 4600, 4600 টাকা কাছে।
ও বদল ভাই,
4600 টাকা কাছে। এটা কত? কত? কত?
কোনটা এটা কোন? 5000 কোন?
5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5200 কয়, 5300 কয়, 5500 কয়, 5600 কয়, 5700 কয়, 5800 কয়, 5800 কয়, 5900 কয়, 5900 কয়, 6000 কয়, 6000 কয়, 6000 কয়, 6100 কয়, 200 কয়, 6200 কয়, 6300 কয়, 6400 কয়, 6400 কয়, 600 কয়, 6600 কয়, 6800 কয়, 6800 কয়, 6900 কয়, 6900 কয়, 6900 কয়, 7000 কয়, 7000 কয়, 7000 কয়, 7000 কয়।
500 কোন? 6000 কোন? 200 কোন? 600 কোন? 800। 7000 কোন?
কত কও? 800 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 50 কয়, 50 কয়।
কোনটা? 50 টাকা।
1150 কামলার মাছ। 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা পাইছে কাশেমে।
1100।
1150 টাকা, 11 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400, এই 1400 টাকা কামালার মাছ পাইছে শাহ আলম, 1400 টাকা।
কেডা হইছে শালম না ইয়া কাশে?
এই ইয়া কাশেমের।
কাশেম, কাশেম ওই, কাশেম ওই।
এই কয়টা কয়টা?
এডি হ্যাঁ রই।
এটা কয়টা কও?
কাশেমই পাইছে।
এই 550 টাকা, 570 টাকা, 600 টাকা, 600 টাকা, 620 টাকা, 650 টাকা, 600, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, কত?
70 টাকা।
70 টাকা। এই অরে দিবি না তুই নিবি? এই 770 টাকা, 770 টাকা পাইছি।
70 আমার।
হ্যাঁ, ইয়ার মাছ, কালামের মাছ পাইছি।
কালাম।
এই দুটা 700, 800 টাকা, 800 টাকা।
কার মাছ?
কালামের মাছ, কালাম পাইছি। এই 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 900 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 টাকা, এই 950 টাকা, 950 টাকা, 950 টাকা, দাঁড়া কয় 950, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, এই 1000 টাকা, 1000 টাকা।
এই দাঁড়ে, ওই দাঁড়ে, ওই দাঁড়ে।
কি সবুজ লাগবো?
এই লিটন 1000 টাকা লিটন শালমের মাছ। হ্যাঁ ওটা যে টাকা করছেন দিয়া কও কও। এই 300 টাকা, 350 টাকা, 370 টাকা, 380 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450 টাকা টান দেন। এই 450 শহীদুল শালমের মাছ, শালমের মাছ শহীদুল 450। কও
400।
1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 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 টাকা, 1150 টাকা, দুই হাতে 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1200, 1300 টাকা, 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 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400। এই 1400 টাকা শালমের মাছ, এই 1400 টাকা শালমের মাছ পাইছিয়া পাইছে জুয়েল পাইছে শালমের মাছ। রুবেল রুবেল।
মাথা পাতলা করে
এই বুড়া কটা কও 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 কও।
150।
এই 200 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 350 টাকা, 350 টাকা, 360 টাকা, 360, 70 টাকা। যা এই 370। তোর নাম কি? 370 টাকা পাইছি।
আলাদা পলি একটা আলাদা।